এত মজা চাটা, না খেলে এটা স্বাদ কি জিনিস বুঝতেই পারবেন না। চাটার নাম হয়েছে পাট্টা চা।
প্রিয় দর্শক, আমরা এসেছি সিংগাইর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন একটি চায়ের দোকানে। এখানে রানা নামের এক চায়ের দোকানদার, যিনি নতুন একটি চা তৈরি করছেন, যেটার নাম দিয়েছেন উনি ওনার ভাষায় পাট্টা চা। আমরা আজকে এই পাট্টা চার রিভিউ নিয়ে কথা বলবো, অথবা দেখবো যে আসলে পাট্টা চাটা কেমন। পাট্টা চা,
হ্যাঁ, পাট্টা চা।
এটা কি আপনার তৈরি না অন্য কোনো জায়গা থেকে এটা শিখছেন?
আমার তৈরি।
ও, আপনার নিজের তৈরি?
হ্যাঁ, আমার নিজের তৈরি।
প্রিয় দর্শক, আমরা রানা টি স্টলে আছি। এখানে আজকে নতুন একটা চায়ের নাম শুনলাম, পাট্টা চা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে পাট্টা চাটা কি। এটা মানে লেবুর যেই ইটা ছিল বাহিরের অংশ, এটা কেটে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপর ভিতরের অংশ দিয়ে দিলাম।
এবার ভিতরের অংশ এখানে দিয়ে দিলেন। তারপর
তারপরে এখন ওটার মধ্যে মরিচ খাইতে পারেন, মরিচ ছাড়া খাইতে পারেন।
ও, আবার এটার ভিতরে মরিচ।
না, কেউ মরিচ খায়, কেউ মরিচ খায় না।
তাহলে পাট্টা চা মোটামুটি শুরু করছেন কতদিন ধরে?
মাস দুয়েক।
মাস দুয়েক না? নতুন আইটেম।
নতুন আইটেম।
প্রিয় দর্শক, আমরা মাসুদ রানা ভাইয়ের এই পাট্টা চা নতুন শুনলাম। এই পাট্টা চাটা খেয়ে দেখি আসলে কি এটা। এখন কি দিচ্ছেন?
লবণ, লবণ।
লবণ এতখানি করে?
আরো আবার একটা বিট লবণ আছে, বিট লবণ দিয়ে দিব।
ও, আইটেম মোটামুটি অনেকগুলাই যোগ করেন এটার সাথে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে কালিজিরা দিতে হবে।
প্রিয় দর্শক, পাট্টা চার উপাদানগুলো দেখাচ্ছি যে কি কি জিনিস এর ভিতরে দেওয়া হয়। এটা দিচ্ছেন হলো বিট লবণ।
এটা হলো বিট লবণ। তারপরে হলো কালিজিরা।
এবার কালিজিরা।
কালিজিরা।
এবার কালিজিরা দেওয়া হচ্ছে।
এইবার হলো চিনি আর হইলো গরম পানি, চাপাতি।
এবার চিনি, গরম পানি, চাপাতি।
চাপাতি।
তো চিনি এইটার ভিতরে না দেয় ওইটার ভিতরে কেন?
এটা সাইডে দিতে হইব।
ও, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি পাট্টা চা।
হয়ে গেল পাট্টা চা?
পাট্টা চা হয়ে গেল।
হয়ে গেল। এই চায়ের দাম কত?
30 টাকা।
এক কাপ 30 টাকা।
30 টাকা।
চায়ের দামটা একটু বেশি হইল না?
না না, যে পরিশ্রম করি এটার পিছনে।
ঠিক আছে। প্রিয় দর্শক, হয়ে গেল পাট্টা চা।
এত মজা চাটা না খেলে এটা স্বাদ কি জিনিস বুঝতেই পারবেন না। চাটার নাম হয়েছে পাট্টা চা। আর এটার মধ্যে এমন কিছু দেওয়া আছে শরীরের জন্য, আলহামদুলিল্লাহ। গরমের জন্য টক, এখানে কালিজিরা আছে, লেবু আছে, আরো অনেক জিনিস আছে, আমি বলতে পারবো না, আমি স্বাদের কথাটাই বলতে পারবো। অনেক মজা চাটা, আপনারা খেয়ে দেখবেন।
ভাই, কি চা খাচ্ছেন এটা?
এটার নাম হচ্ছে পাট্টা চা। এই চাটা ব্লাড প্রেশারের রোগীদের জন্য ভালো। এই চাটা আবার ঠান্ডা কাশি যাদের তাদের জন্য ভালো, এই কারণে এই চাটা খাওয়া।
কেমন এটা স্বাদ কেমন?
এই চাটা হচ্ছে টক আর এই হালকা মিষ্টি, আর হইলো এখানে বিট লবণের স্বাদ আছে এবং সাথে কালো জিরার যে ঘ্রাণ ওইটা আছে।
প্রিয় দর্শক, আমরা আছি সিংগাইর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন রানা ভাইয়ের চায়ের দোকানে। এখানে ভাই নতুন চা আবিষ্কার করেছে, আমরা এই চাটা খেলাম। মোটামুটি ব্যতিক্রম ধর্মী একটা চা, খুবই ভালো লাগলো। পাট্টা চা, এটা ভাইয়ের নতুন উদ্ভাবিত। তো আপনারা যদি এই চা খেতে চান আপনারা আসবেন থানার সামনেই, এই মাঠের পাশে রানা ভাইয়ের চার দোকান বললেই হবে। আপনারা খেয়ে যাবেন, দাওয়াত রইল। সকলে ভালো থাকবেন, শুভকামনা।